আমি inspector Atish Chatterjee, O C Baranagar police station, Barrackpore police commissionerate. আমার সাথে রয়েছেন আমার থানার বরানগর থানার A S I L L A S I Rinku Ghosh. গত তিরিশে এপ্রিল দুপুর সাড়ে বারোটা নাগাদ আমরা একটা খবর পাই যে আমাদের যে এক নম্বর ওয়ার্ড আছে তার ওখানে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের কাছে নিরঞ্জন সেন নগরের ওখানে একজন মহিলা পড়ে আছেন এবং তিনি তার কোনো ইঞ্জুরি রয়েছে। সঙ্গে সঙ্গে রিঙ্কু ম্যাডাম ওখানে যান এবং ওখানে গিয়ে দেখেন যে একজন মহিলা, যাকে বোঝা যায় যে মেন্টালি ইনস্টেবল, তিনি ওখানে পড়ে আছেন এবং তার পায়ে একটা ঘা মতো ছিল, যেটা বোঝা যায় অনেক পুরনো ঘা। উনি ওখানে খোঁজ খবর করেন, জানেন, কেউ বলতে পারেন মহিলাটি ওখানে কী করে এসেছে বা কী হয়েছে, কারণ ওখানে ইনস্ট্যান্ট কোনো মার্ক ছিল না, কোনো ফিজিক্যাল এভিডেন্স ছিল না যে ওখানে কিছু হয়েছে। তো সেই অবস্থায় তিনি সেই মহিলাকে যথাযথ কাপড় চোপড় অ্যারেঞ্জ করে তাকে নিয়ে ওকে আরজিকর হাসপাতালে ভর্তি করেন। এটা তিরিশে এপ্রিলের ঘটনা। সেই থেকে সেই ভদ্রমহিলাকে আরজি করে রেখে তার চিকিৎসা এবং তার পরবর্তীকালে সেখানে তার পাটা অ্যাম্পিউট করতে হয় একটা পোর্শন তাকে বাঁচানোর জন্যে। সেটার জন্যে আমার additional O C Tamal Das inspector, উনিও গেছিলেন, অনেকটা হেল্প দায়িত্ব নিয়েছিলেন এবং তারপর ওনার ওই অ্যাম্পিউট করানোর জন্য তমাল দাস নিজে বন্ডে সই করেন এবং আমরা এখনও পর্যন্ত ওনাকে ওখানে রেখে চিকিৎসা করাচ্ছি।
ওনারা এখান থেকে স্পট থেকে অ্যাম্বুলেন্সকে তুলে নিয়ে গিয়ে আরজি কলেজ শিফটিং করেছে। এখন চিকিৎসা চলছে, এখন উনি ভালো আছে।
এর রিপোর্ট আমি একটা লার্নেড কোর্ট এবং লার্নেড সিপি ব্যারাকপুর কমিশনারেটকে দিয়েছি এবং তমাল দাস এবং রিঙ্কু ঘোষ ম্যাডাম এনারা দুজনে কোঅর্ডিনেট করছেন যাতে করে আমরা ভদ্রমহিলাকে এখন এইবার আমাদের ইচ্ছে আছে যে মিশনারিজ অফ চ্যারিটি যেটা কালীঘাটে রয়েছে তাদের একটা শেল্টার হোমে আমরা কথা বলেছি, সেখানে শিফট করানোর with a proper court order. এইরকম একজন ভ্যাগাবন্ড লেডি যিনি রাস্তায় পড়েছিলেন তাকে সেদিন সাহায্য করতে কিন্তু আর কেউ এগিয়ে আসেনি। আমরাই পুলিশ থেকে গেছিলাম এবং লোকাল একজন পরিচিত থ্রু থেকে তিনি অবশ্যই হেল্প করেছিলেন। অ্যাম্বুলেন্স জোগাড় করে আমরা শিফট করি এবং চেষ্টা করছি এই মহিলার যাতে ঠিকঠাকভাবে তিনি রিহ্যাবিলিটেট হতে পারেন সেটা দেখার জন্য।
আর পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করে, যে কেউ ডাকলে সঙ্গে সঙ্গে হেল্প করে।